স্বার্থ শেষ হলে মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্যই নেই। জীবনে কখনো দুইজন মানুষকে ভুলে যেও না। নাম্বার এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, তিনি হলেন তোমার বাবা। নাম্বার দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সাথে কাটিয়েছেন, তিনি হলেন তোমার মা। জীবনে এই তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার দুই, যে ভালো না বেশি অভিনয় করে। নাম্বার তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। যত ঠকেছি তত শিখেছি। যে ভুল করে তাকে তো ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তাকে কখনো ক্ষমা করা যায় না। বর্তমানে তুমি এই তিনটি কাজ করলে মানুষ তোমায় বাস দিবে। নাম্বার এক, বিনা স্বার্থে উপকার করলে। নাম্বার দুই, টাকা ধার দিলে। নাম্বার তিন, কাউকে বেশি ভালোবাসলে। তিন ধরনের ব্যক্তির ভবিষ্যৎ অন্ধকার। নাম্বার এক, পিতা মাতার অবাধ্য সন্তান। নাম্বার দুই, স্বামীর অবাধ্য স্ত্রী। নাম্বার তিন, শিক্ষক শিক্ষিকার অবাধ্য ছাত্র। যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে উঠাবসা করতে দেখো, তাহলে জেনে রেখো এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্য, অন্যজন গোপনে। যাকে একবার ভালোবাসা যায়, সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ পাপীও হয়, তবুও তাকে ঘৃণা করা সম্ভব নয়। স্ত্রী সাপোর্ট করলে অনেক দুর্বল স্বামীও সবল হয়ে যায়। অন্যদিকে স্ত্রীর অপমানে অনেক সুস্থ পুরুষ অসুস্থ হয়ে যায়। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আসলে আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। রাত বারোটার পর তারিখ বদলায়, আর মানুষ বদলায় সুযোগ বুঝে। মুখে দুধ আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায়, তারা কোনোদিনও কারো আপন হতে পারে না। কাউকে যদি তোমার ভালো না লাগে, তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও। কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে।